জয় শ্রী রাধেশ্যাম, জয় নিতাই, জয় গৌর। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শ্রীমদ্ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞ আরম্ভ হতে চলেছে আগামী তেরোই ফাল্গুন চোদ্দশো বত্রিশ বাংলা বৃহস্পতিবার, অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। কলসযাত্রা, শুভ অধিবাস। এই অনুষ্ঠানটি পরিবেশন হইবে সার্বজনীয় মহতি ধর্মসভা, গ্রাম গঙ্গা যমুনা, পোস্টাফিস ফান্দাল থানা, থানা হল বেলদা, জেলা পশ্চিম মেদিনীপুর, পশ্চিমবঙ্গ, ভারতে। আগামী চোদ্দই ফাল্গুন চোদ্দশো বত্রিশ বাংলা শুক্রবার, সাতাইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ ভাগবতের মাহাত্ম্য পাঠ হবে এবং বরাহ অবতার পর্যন্ত ভাগবতের আলোচনা করা হবে। তৎপর দিবস পনেরোই ফাল্গুন চোদ্দশো বত্রিশ বাংলা শনিবার, আঠাইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ জড় ভরত উপাখ্যান পর্যন্ত আলোচনা। তৎপর দিবস ষোলোই ফাল্গুন চোদ্দশো বত্রিশ বাংলা রবিবার, পয়লা মার্চ দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ নরসিংহ অবতার পর্যন্ত আলোচনা হইবে। সতেরোই ফাল্গুন চোদ্দশো বত্রিশ বাংলা সোমবার, দোসরা মার্চ দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ শ্রীকৃষ্ণের জন্মলীলা পর্যন্ত আস্বাদন হইবে। তৎপর দিবস আঠারোই ফাল্গুন চোদ্দশো বত্রিশ বাংলা, তিসরা মার্চ দু হাজার ছাব্বিশ রুক্মিণী হরণ লীলা আস্বাদন হইবে।
তৎপর দিবস উনিশে ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বাংলা বুধবার, ইংরেজি তারিখ হল চার মার্চ দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ নবযুগেন্দ্র সংবাদ পর্যন্ত ভাগবত পাঠ আলোচনা হবে। তৎপর দিবস বিশে ফাল্গুন অর্থাৎ ফাল্গুন মাসের কুড়ি তারিখ চোদ্দোশো বত্রিশ বাংলা বৃহস্পতিবার পাঁচ মার্চ দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবারে ভাগবত রাত্রিবেলা বিশ্রাম দেওয়া হয়ে যাবে। তৎপর দিবস একুশে ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বাংলা শুক্রবার অর্থাৎ ছয় মার্চ দু হাজার ছাব্বিশ ইংরেজি সকালবেলা নগর সংকীর্তন হবে, তারপর ভাগবত যজ্ঞ হবে, তারপর পদাবলী কীর্তন হবে, তারপর মহাপ্রভুর ভোগ হবে, তারপর দধির্ভাণ্ড ভঞ্জন, মহন্ত বিদায় এবং মহাপ্রসাদ বিতরণ হয়ে থাকবে। উক্ত ভাগবতীয় সভায় ভাগবত কথামৃত পরিবেশন করবেন বৃন্দাবনস্থ রাধাকুণ্ড নিবাসী অষ্টোত্তর শত শ্রীল দেবানন্দ দাস বাবাজি মহারাজ। উক্ত অনুষ্ঠানের স্থান হল সার্বজনীয় মহতি সভা, গ্রাম গঙ্গা যমুনা, পোস্ট অফিস ফান্দাল, থানা বেলদা, জেলা পশ্চিম মেদিনীপুর, পশ্চিমবঙ্গ, ভারত। এই উক্ত অনুষ্ঠানে ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞের মূল পাঠ করবেন কমল কৃষ্ণ দাস অধিকারী। প্রতিদিন ভাগবত পাঠ হইবে। ভাগবতের মূল পারায়ণ প্রতিদিন সকাল ছয়টা হইতে বিকাল চারটা পর্যন্ত হবে। আর ভাগবতের বাংলা ব্যাখ্যা হবে বিকাল ছয়টা হইতে রাত্রে দশটা পর্যন্ত, অর্থাৎ প্রতিদিন ছয় ঘন্টা করে ভাগবত পাঠ হবে। আমাদের সাত দিনে ভাগবত সপ্তাহ হবে, অর্থাৎ ছয় সাতা বিয়াল্লিশ ঘন্টা মাধ্যমে এই ভাগবত বিশ্রাম দেওয়া হবে। বিয়াল্লিশ ঘন্টা পাঠ, প্রতিদিন ছয় ঘন্টা করে পাঠ হবে। তো শুধু ভক্তবৃন্দগণ, আমরা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে সর্বত্র নিমন্ত্রণ দিয়ে দিচ্ছি। এতত্তই এলাকায় যে সমস্ত ভক্তগণ আছেন, বৈষ্ণবগণ আছেন, সাধুগণ আছেন, সবাই অবশ্যই যাবেন, অংশগ্রহণ করবেন এই ভাগবতীয় মহতী সভায়। এতদ্ভিন্ন বাইরে যারা আছেন, যাদের ভাগবত কথা শ্রবণে ইচ্ছুক, তারাও আসবেন।
এবং ভাগবত কথা শ্রবণ করবেন। রাধে রাধে, নিতাই গৌর হরিবল। সুধী ভক্তবৃন্দগণ, ভুল ত্রুটি ক্ষমা করবেন, মার্জনা করবেন। আমরা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইমোর মাধ্যম দিয়েই আপনাদের এখানে নিমন্ত্রণ পাঠিয়ে দিচ্ছি। আমাদের এই মহতীয় সভায় আপনারা আসবেন। জয় রাধে।